তো hello friends, welcome back to our channel Lovely The Bong girl. আর দেখতেই পাচ্ছ এখানে আমি সকাল সকাল বেরিয়ে গেছি একদম রেডি সেডি হয়ে। এটা যদিও অনেকদিন আগের ভিডিও, প্রায় এক বছর এখনো হয়নি, ওই 6-7 মাস আগের ভিডিও, আগস্টে আগের বছর। তো আজকে কোথায় যাচ্ছি সেটা তো একটু পরেই জানতে পারবে। বলতে পারো আমার জীবনের একটা নতুন অধ্যায়, সেটার দিকেই যাচ্ছি। তো ফাইনালটাও হয়ে গেছে, কিন্তু আমার ভিডিও দেওয়া হয়নি। তো চলো, অনেক লেট করে ফেলেছি, তোমরা দেখো কোথায় যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সামনে লেখাই রয়েছে স্পেশাল ম্যারেজ অফিস, তো ধরতেই পেরেছো নিশ্চয়ই। হ্যাঁ, এখানে আমি এসেছিলাম রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে, মানে আমার আর দীপঙ্করের রেজিস্ট্রির জন্য।
দুজনের registry করানোর জন্য এসেছি, আমি আর দিদি। আমি আর দিদি বরযাত্রী, তাই তো? এই যে এদের দুজনের registry হবে। না, একদম মুখ খুলবে না তুমি, তুমি মুখ খুলবে না একদম। না গো, ওইসব আমি না।
তো এইখানে আমি আমার ফর্মটা ফিল আপ করছিলাম আর বারবার ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কোথায় কি বসবে, কারণ বুঝতেই পারছো একটু ভুলভাল হয়ে গেলেই পুরো গেল। তো ওইগুলোই আমি ফিল আপ করছি, দীপঙ্কর আমাকে বলে বলে দিচ্ছিল। তো এখান থেকে বেরিয়ে একটা জায়গায়ও যাব, তো চলো দেখতে থাকো। আমাদের তো ফর্ম ফিল আপ হয়ে গেছে আর আমাদের ডেটও দিয়ে দিয়েছিল সেই দিনই। আমাদের ডেট ছিল 18ই আগস্ট ডেট দিয়েছিল। আর এই ডেটটা অ্যাপ্লিকেশানের মানে 1 মাস 3 দিন আগে অ্যাপ্লিকেশন হয়েছে, 1 মাস 3 দিন পর আমাদের ডেট দিয়েছিল। তো আমাদের ফর্ম ফিল আপ তো হয়ে গেছে। এবার আমরা বেরিয়েছিলাম ওয়েলিংটনের উদ্দেশ্যে, কারণ আমরা সামনেই খুব শীঘ্রই একটা মানে বাইক রাইড করতে চলেছিলাম, মানে ঘুরতে যেতাম একটা জায়গায়, মানে গেছিলাম, চলে অলরেডি তো ঘুরে চলে আসা হয়ে গেছে অনেকদিন আগে, ভিডিওটা আমি লেট করে ফেলেছি। তো সেইখানেই যাব বলে কিছু গাড়ির পার্টসপত্র, যেহেতু বাইক নিয়েই যাব, পার্টসপত্র, তারপর হেলমেটস, তারপরে কিছু বাইকের সিট ফিট অনেক কিছু লাগানোর ছিল, সেইগুলো করতেই যাচ্ছিলাম। আর তোমাদের এটাই বলছিলাম যে আমাদের কিন্তু registry form fill up করতে খুব প্রচণ্ড হ্যাপা হয়েছে। কারণটা কি, তো আমরা তখন জানতাম না যে আমাদের আধার কার্ডটা আপডেট লাগবে। আমাদের আধার কার্ড 2018-র আগে বানানো, তো ছোট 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 মুখ, মানে অনেক ছোটোবেলায় বানিয়েছিলাম তো ছোট ছোট মুখ, ওরও তাই। আমাদের দুজনের আধার কার্ডে আমাদের মানে ফটোর সাথে কি প্রুভ হচ্ছিল না কি একটা, যাই হোক কিছু একটা নিয়ম আছে যার জন্য আমাদের আবার আধার কার্ড তো আপডেট হতো না, এক সপ্তাহ না কতদিন টাইম লাগে, লাস্টে আমাদের ব্যাংকের বই দিতে হয়েছে, তারপর হয়েছে। তো কথা বলতে বলতে আমরা ওয়েলিংটনে চলেও এলাম। এবার এখান থেকে আমরা হেলমেট নেব। এখানে চারিদিকে দেখতেই পাচ্ছ খালি বাইকের পার্টসপত্রের দোকান, আর ওই পিছনে সিট এটা ওটা লাগায়, আর সব ওই দূরে যারা যারা লং ড্রাইভ যায় বা রাইড করে তাদের জন্য এইগুলো। তারপরে নর্মাল বাইকের পার্টসপত্রও পাওয়া যায়, হেলমেট সবই পাওয়া যায়। তো এখানে ঠিকঠাক দামে পাওয়া যায়, সবই এক জায়গায় পাওয়া যায় বলে আমরা ওখানেই গেছিলাম। তো চলো দেখো এবার আমার বাইকে কি কি লাগানো হচ্ছে।
তো আমরা এখানে চলে এসেছিলাম বাইকের পেছনে যে ব্যাগ রাখার বা মানে ভারী কিছু রাখার যে ইয়েটা কি বলে ওটাকে, কেরিয়ার টাইপের, এই যে লাগাচ্ছে দেখতে পাচ্ছ। প্রথমে ভাবছিল ওই বসে সিটের দুই পারে ব্যাগ বুলেটের ওটা লাগাবে, কিন্তু আমাদের বাইকটা তো বুলেট নয়, বুলেট কেনা হলে তখন ওটা লাগানো হবে, তো ওই জন্য আর বেকার ওটা দিয়ে ওটা লাগাইনি, ওটার প্রচুর দাম ছিল। তারপরে আমরা এখানে নিয়ে নিচ্ছিলাম হেলমেট। আমরা দুজন সেই ভাইরাল হেলমেট দুটো নিয়েছি স্টিল বার্ডের, মানে তখন খুব এটা ভাইরাল ছিল এই হেলমেটটা। এত ঘুরতে যাচ্ছি বেশ দুজনেই সেম সেম পরবো, তাই জন্যই নেওয়া হয়েছিল এই হেলমেটগুলো। আর কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, হয়তো এর আগে আমি কয়েকটা ছোটো ছোটো শর্টস ছেড়েছিলাম, তোমরা জানলেও জানতে পারো। তাও মানে আমাদের একটা অন্য এক্সপিরিয়েন্স আলাদা। প্রায় 750 কিলোমিটার দূরে যাব বাইক নিয়ে, তো বুঝতেই পারছো।
ঘুরতে যাওয়ার প্রস্তুতি রেডি। এখানে সব বাইকের পার্টস পত্র এর মধ্যে রাখা সব। আর এই যে সব ব্যাগের কেরিয়ার লাগিয়ে নিয়েছে, এই যে এই একটা বাইকে, আর পেছনে ওই যে একটা বাইকে, এগুলো সব ব্যাগ নেওয়ার জন্য। চলো আমরা বাড়ি চলে যাই, tata, bye bye, see you.